সমস্ত মাটিগুলো যখন সরানো হলো, বাঁশগুলো যখন সরানো হলো, একজন ব্যক্তিকে সংবর্ধনা দেওয়ার জন্য যেভাবে চতুর্পাশে ফুল দিয়ে গোটা তার দেহটাকে একদম ভরে দেওয়া হয়, এমনিভাবে দেখা গেল গোটা ফুল দিয়ে ওই ব্যক্তির কবরটাকে আল্লাহ পাক ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর কবরে নামলেন, নামার পরে সেখানে তার সিভি, তার সার্টিফিকেট পেলেন, আবার বাঁশ দিয়ে আবার তাকে কবরস্থ করে তিনি চলে আসলেন। কিন্তু হুজুরের চিন্তা একটাই, এই ব্যক্তি কি আমল করত যে আমলের মাধ্যমে মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। ওই হুজুর কৌতূহল তার ভিতরে লাগতে লাগলো। তিনি জিজ্ঞাসা করলেন, এই মৃত ব্যক্তির পরিবারের সাথে আমি সাক্ষাৎ করতে চাই। বলল, এই মৃত ব্যক্তির ওয়ারিস তো তেমন কেউ নাই, তার বিবি আছে আর তার বিবাহ উপযুক্ত একটা কন্যা আছে, কোনো ছেলে নাই। বলছে, আমি সাক্ষাৎ করতে চাই। ঘরে ঢুকে তার মেয়েকে পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করছে, মা, তোমার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ পাক তোমার বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে? মেয়ে বলছে, হুজুর আমি তো কিছুই জানি না। মেয়ের মা বলছে, হুজুর আমার স্বামী কি আমল করত সেটা আমি জানি না, তবে তিনি অন্যের জমিনে কাজ করতেন, সকাল বেলায় ফজরের নামাজ পড়ে বের হতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তবে সকাল সন্ধ্যায় একটা আমল করতেন। ফজরের নামাজ পড়ে যখন বাসায় আসতেন, মাগরিবের নামাজ পড়ে যখন বাসায় আসতেন, তখন এই কোরআনকে হাতে নিতেন, হাতে নিয়ে বলতেন, ও আল্লাহ, আপনি এই কোরআনে যা নাজিল করেছেন, যা বলেছেন সব সত্য, এই কোরআনে আপনার সব কিছু সত্য, আপনি এই কোরআন একমাত্র হেদায়েত গ্রন্থ, সেটাও সত্য। এই কোরআন আমি পড়তে জানি না, আল্লাহ এই কোরআন পড়ার আপনি আমাকে তৌফিক দান করেন। এইগুলো বলতে বলতে এই মৃত ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনার এই কোরআনকে বুকে নিয়ে কান্নাকাটি করতে বলেন সুবহানাল্লাহ। ভারতের লখনৌ প্রদেশ আছে, সেই লখনৌ প্রদেশের মধ্যে একটি এলাকা আছে, যে এলাকাকে বলা হয় মূর্খের এলাকা, ওই এলাকায় সমস্ত মানুষগুলো মূর্খ, মুষ্টিময় কিছু মানুষ মুসলমান, অধিকাংশ মানুষ সেই এলাকার মানুষ হিন্দু। ওই এলাকায় মুষ্টিময় যে কয়েকজন মুসলমান আছে, ওই এলাকার ভিতরে একটা মুসলিম সোসাইটি আছে, মুসলিম মহল্লা আছে, কিন্তু ওই মহল্লার সমস্ত মানুষগুলো হচ্ছে মূর্খ, কিন্তু সবাই নামাজি। এই মহল্লার মসজিদের যিনি ইমাম, তার মাত্র 4টি সূরা মুখস্থ আছে। ইমামের যদি 4 সূরা মুখস্থ থাকে তাহলে মুসল্লিদের কি অবস্থা? কথা কন, আরো খারাপ। ওই ইমাম সাহেব দূরের, কারণ বাড়ির গরু বাড়িতে ঘাস খায় না, আছে না নাই? এটাই সিস্টেম। এক এলাকার আলেম অন্য এলাকায় খেদমত করবে, অন্য এলাকার আলেম এই এলাকায় খেদমত করবে, এটাই হচ্ছে দুনিয়ার নিজাম। ওই ইমাম সাহেব তিনি বাড়িতে গেলেন, ছুটি নিয়ে যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে ওই এলাকার একজন মানুষের মৃত্যু হলো। মৃত্যুবরণের পরে সবাই চিন্তায় পড়ে গেল, ইমাম সাহেব ছুটিতে আছে, জানাজা কে পড়াবে? আমরা না হয় কোনোভাবে গোসল কাফন দিলাম, কিন্তু জানাজা কে পড়াবে? জানাজার ইমাম তো আমাদের সমাজে কেউ নাই। তৎকালীন সময়ে সমাজের যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিল তারা পরামর্শ করল, সকালবেলা লাশটাকে গোসল দিয়ে কাফন করে কাফন পরিয়ে আমাদের মহল্লার সামনে দিয়ে যে বিশাল বড় একটি মহাসড়ক গিয়েছে, এই মহাসড়কের মধ্যে লাশটা নিয়ে বসে থাকব। যদি কোনো আলেম পাই, ওই আলেমের মাধ্যমে তার জানাজা পড়িয়ে এই লাশটাকে কবরস্থ করব। বলেন সুবহানাল্লাহ। এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা জানাজা পড়িয়েছে, আপনার মনে হয় এই সমস্ত বাচ্চারা শুধু কোরআন শিখেছে জানাজার ইমামতি করার জন্য নয়, এই সমস্ত বাচ্চারা এক সময় সংসদ পরিচালনাও করবে। কথা কোন ঠিক না বেঠিক? কয় হুজুররা কি কোনো কিছু বুঝে নাকি? যার ভিতরে কোরআন আছে, আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরামের মাধ্যমে অর্ধ জাহান, গোটা অর্ধ জাহান খেলাফত প্রতিষ্ঠিত করে তারা গোটা অর্ধ জাহান শাসন করে দেখিয়েছেন। কোরআন যার মধ্যে রয়েছে তারা রাষ্ট্র পরিচালনায় অন্যদের চেয়েও আরো অনেক বেশি অভিজ্ঞ। কথা কোন ঠিক না বেঠিক?
সমস্ত মানুষ পরামর্শক্রমে ওই লাশটাকে নিয়ে সকালবেলা রাস্তার পাশে চলে গেল। চলে যাওয়ার পরে যখন 10টা থেকে 11টা হয়ে গেল, সূর্যটা ধীরে ধীরে যখন মাথার উপর উঠতে লাগলো, একটা মানুষকেও পাওয়া যায় না। হঠাৎ করে সবাই দেখলো একজন লোক পায়জামা পাঞ্জাবি পরে সাইকেল দিয়ে কোথায় যেন যাচ্ছে। সমস্ত মানুষ মিলে সাইকেলটা আটকাইল আর ওই হুজুরকে বলল, হুজুর আপনি আমাদের এই মৃত ব্যক্তির জানাজার নামাজটা পড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। ওই আলেম বললেন, না না না, আমার দুপুরে একটা চাকরির ইন্টারভিউ আছে, আমি সেটা পারবো না, তোমরা অন্য কাউকে দিয়ে জানাজার নামাজ পড়িয়ে নাও। আলেমকে বারবার রিকোয়েস্ট করার পরে ওই আলেম রাজি হইলেন, জানাজার নামাজ পড়াইলেন। পড়ানোর পরে বলছে, হুজুর লাশটা কবরে কিভাবে রাখবো সেটাও তো জানি না, দয়া করে আপনি একটু নামুন, লাশটাকে কবরে রাখুন। লাশটাকে সুন্নত তরিকায় কবরে রেখে ওই আলেম দাফন কাফন কবরস্থ করে ওই আলেম আবার সাইকেল দিয়ে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ওই আলেম যখন অফিসে গেলেন, যাওয়ার পরে ইন্টারভিউ দেওয়ার পরে অফিসার যখন বলল, আপনার সার্টিফিকেট দেখান, আপনার দরখাস্তের যে কাগজপত্র আছে এগুলো দেখান, সিভি বের করেন। ওই আলেম সিভিগুলো তার যে বুক পকেটের পাঞ্জাবি ছিল, এই পাঞ্জাবির বুক পকেটের মধ্যে রেখেছিল, হাত দিল, দেওয়ার পরে কাগজগুলো পেল না। নিচে নেমে আসলো, গোটা রাস্তা খুঁজতে থাকলো, কোথায় এই সিভি পড়েছে, পায় না পায় না। রাস্তা দিয়ে যখন যাচ্ছে, ওই এলাকার মানুষগুলো দেখলো যে হুজুর আমাদের জানাজার নামাজ পড়িয়েছিল, হুজুর কি জানি খুঁজছে, জিজ্ঞাসা করছে, কি খুঁজছেন? বলল এই এই ঘটনা। বলছে, হুজুর চলুন আমরা সবাই আপনাকে খুঁজে দিচ্ছি। সবাই খুঁজলো কিন্তু পেল না। এক ব্যক্তি হঠাৎ করে বলল, হুজুর আপনি যেহেতু কবরের মধ্যে নেমেছিলেন, সুতরাং আপনি যখন লাশটাকে শোয়ানোর জন্য আপনি মাথা হয়েছিলেন, তখন মনে হয় বুকের পকেট থেকে কবরের মধ্যে এই কাগজগুলো পড়ে গিয়ে থাকবে, সুতরাং আপনার কাগজগুলো মনে হয় কবরের ভিতরেই রয়ে গেছে। হুজুর বললেন, তাহলে কবরের মাটি খোঁড়ো, কারণ মাত্রই তো কবর দেওয়া হয়েছে, সুতরাং একদিনের লাশ কোনো কিছুই হয় না। সমস্ত মানুষ চিন্তা ভাবনা করে কবরের মাটি সরানোর জন্য সবাই কবরস্থানে চলে আসলো। কবরের মাটি যখনই আপনার সরানো শুরু করলো, কবরের ভিতর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হওয়া শুরু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
যত কবরের মাটি সরাচ্ছে ততই সুঘ্রাণ বের হচ্ছে। সমস্ত মানুষগুলো আশ্চর্য হয়েছে, আরো বেশি আশ্চর্য হয়েছেন যিনি জানাজার নামাজ পড়িয়েছেন। গোটা এলাকা হচ্ছে মূর্খের এলাকা, বিন্দু পরিমাণ কোরআনের জ্ঞান নাই, দ্বীনের জ্ঞান নাই। এই এলাকার মধ্যে এমন মানুষ কিভাবে তৈরি হইল? মৃত্যুর সাথে সাথে তার কবরটা আল্লাহ পাক জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মাটিগুলো যখন সরানো হলো, বাঁশগুলো যখন সরানো হলো, একজন ব্যক্তিকে সংবর্ধনা দেওয়ার জন্য যেভাবে চতুর্পাশে ফুল দিয়ে গোটা তার দেহটাকে একদম ভরে দেওয়া হয়, এমনিভাবে দেখা গেল গোটা ফুল দিয়ে ওই ব্যক্তির কবরটাকে আল্লাহ পাক ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর কবরে নামলেন, নামার পরে সেখানে তার সিভি, তার সার্টিফিকেট পেলেন, আবার বাঁশ দিয়ে আবার তাকে কবরস্থ করে তিনি চলে আসলেন। কিন্তু হুজুরের চিন্তা একটাই, এই ব্যক্তি কি আমল করত যে আমলের মাধ্যমে মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। ওই হুজুর কৌতূহল তার ভিতরে লাগতে লাগলো। তিনি জিজ্ঞাসা করলেন, এই মৃত ব্যক্তির পরিবারের সাথে আমি সাক্ষাৎ করতে চাই। বলল, এই মৃত ব্যক্তির ওয়ারিস তো তেমন কেউ নাই, তার বিবি আছে আর তার বিবাহ উপযুক্ত একটা কন্যা আছে, কোনো ছেলে নাই। বলছে, আমি সাক্ষাৎ করতে চাই। ঘরে ঢুকে তার মেয়েকে পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করছে, মা, তোমার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ পাক তোমার বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে? মেয়ে বলছে, হুজুর আমি তো কিছুই জানি না। মেয়ের মা বলছে, হুজুর আমার স্বামী কি আমল করত সেটা আমি জানি না, তবে তিনি অন্যের জমিনে কাজ করতেন। সকালবেলায় ফজরের নামাজ পড়ে বের হতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তবে সকাল সন্ধ্যায় একটা আমল করতেন। ফজরের নামাজ পড়ে যখন বাসায় আসতেন, মাগরিবের নামাজ পড়ে যখন বাসায় আসতেন, তখন এই কোরআনকে হাতে নিতেন, হাতে নিয়ে বলতেন, ও আল্লাহ, আপনি এই কোরআনে যা নাজিল করেছেন, যা বলেছেন সব সত্য। এই কোরআনে আপনার সব কিছু সত্য। আপনি এই কোরআন একমাত্র হেদায়েত গ্রন্থ, সেটাও সত্য। এই কোরআন আমি পড়তে জানি না, আল্লাহ এই কোরআন পড়ার আপনি আমাকে তৌফিক দান করেন। এইগুলো বলতে বলতে এই মৃত ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনার এই কোরআনকে বুকে নিয়ে কান্নাকাটি করতে বলেন সুবহানাল্লাহ। ওই আলেম চিৎকার দিয়ে বললেন, তোমার বাবার এই যে মাগফিরাত আর তোমার বাবার যে কবরকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানিয়েছেন, এটা অন্য কোনো আমলে নয়, একমাত্র কোরআনের মহাব্বতের কারণে আল্লাহ পাক তোমার বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মহাব্বতের কারণে যদি ব্যক্তির কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, তাহলে যে কোরআন পড়বে, যে কোরআন পড়াবে, যে তার সন্তানকে কোরআন শিখাবে, যে বাবা কোরআনের হাফেজ হবে, যে মা কোরআনের হাফেজ হবে, যে সন্তানকে হাফেজা বানাবে, আলেমা বানাবে, তাদের মর্যাদা তার চেয়েও হাজার হাজার গুণ বেশি হবে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে এই কোরআনের শিক্ষা একমাত্র এই মাদ্রাসাগুলোতে দেওয়া হয়। কথা কোন ঠিক না বেঠিক? সন্তান যদি নেককার হয়, সন্তান যদি কি হয়, নেককার হয়, কোরআন বলা হয়ে যায়, তাহলে আপনার নাজাতের জন্য এটাই যথেষ্ট। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আসুন নিজেরা কোরআনকে মহাব্বত করি, কোরআন শিখি, সন্তানকে কোরআন শিখাই। সন্তানকে কি কোরআন শিখাই, কোরআনের শিক্ষায় শিক্ষিত করি। যারা কোরআন শিখে এবং শিখায় তাদের সার্বিক সর্বাত্মক সহযোগিতা করব তো ইনশাআল্লাহ।